হ্যাঁ।
দেন, দাঁড়ান, খাঁচার কি ই আটকাই দেবো?
হুম,
তো নামতেছে না তো, দাঁড়ান। এটা মাদি,
হুম, দুটোই মাদি।
টেডি মাদি কবুতর, ফুল অ্যাডাল্ট। কয় পর আছে ভাই এগুলো?
এটা 10 পর। এবার একটা কামাগার দেখাবো,
দুইটা মাদি একটু ছবি তুলে নি। টেডি মাদি 2 পিস, 10 পর কমপ্লিট। স্ট্যান্ডিং খুব ভালো স্ট্যান্ডিং, শেপ কাটিংও ভালো। 7-8 ঘন্টা, 7-8 ঘন্টা অনায়াসে উড়ানো যাবে। মাদি খুব ভালো কোয়ালিটির মাদি, রেজাল্টেড ব্লাড লাইন, দাঁড়ানো কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। 2 পিস মাদি টেডি। আর যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে। বেস্ট কোয়ালিটি টেডি কবুতর, যেমন ফ্লাইং রেজাল্টেড জেনারেশন, ভালো কোয়ালিটি। 10 পর কমপ্লিট, জোড়া দিয়ে ডিম বাচ্চা করানো যাবে।
একটা মায়া আছে ওইটা।
আর তাহলে ওইটার সাথে এটা
মায়া সব কটাই জোড়া নেবো মধ্যে।
এই মনে হচ্ছে ওই যে এক সেট রেখে দিচ্ছিলেন, ওই সেট মনে আছে।
হুম হুম, এই আমরা চোখ আগুন, ওর তো এর থেকে বড় বড়।
এটা হচ্ছে কামাগার নর, সেমি অ্যাডাল্ট, 6 মাস কমপ্লিট, ফুল অ্যাডাল্ট, 6 মাস কমপ্লিট নর। এটার সাথে মাদি, ওইটা দেখব।
সেম আছে নরমাল।
মানে এক সেটের তো মনে করেন দুই রকম হয়, বুঝছেন?
এক সেটের।
এই একটা দিছি, আর ওই জোড়াটা আছে, এই যে জোড়াটা, ওই জোড়াটা দেখলেন?
এই ও জোড়াটা দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, মানে আমি চোখে রিং মিলানোর জন্য একটা দিছি, কিন্তু এর চোখেরও সেই
হ্যাঁ ওইটা লাল, কিন্তু এর আবার রিং আছে, মানে এর বয়স হয়ে গেছে তো রিং চলে এসেছে, আর চোখটা ক্লিয়ার আছে।
লাল বেশি।
এর বাচ্চা আসবে না ভালো,
ওইটা 10 পর আসেনি অন্তত, 10 পর কম, কিন্তু ওইটা 10 পর হয়ে গেছে।
ভালো ট্রেনিং, দাঁড়ানোর স্ট্যান্ডিং অনেক ভালো, আর ভাইব্রেশন আছে।
হুম, অরিজিনাল মাল।
এই জন্য তো বাচ্চা ঠেকা রাখা যায় না, এত হাইটে ফ্লাই করে সে বলার মতন না। ওই মেহেরপুরি একজন উড়াইসের বাচ্চা ওই যে দিছিলাম এক জোড়া, ভাই মেঘের ভিতরে ঢুকে গেছে আর দেখা যাচ্ছে না, এত হাইটে ফ্লাই করে।
হুম
আর ডিম পারবে শর্ট টাইমের মধ্যে, মাদিটা ডিম পারবে।
হুম, মানে ভিজে গেছে দেখেছেন পাখা দিয়ে।
ওই লেজ নেমে গেছে।
হুম।